আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মা, তুমি আমার লাইফটা শেষ করে দিছো। তোমাদের প্রত্যেকটা চাহিদা পূরণ আমি করছি, তোমাদের প্রত্যেকটা চাহিদা পূরণ আমি করছি। আমার জীবনটা আমি এখানে 30 বছর 2007-এর তো নিয়ে পর্যন্ত 2021-22 সাল পর্যন্ত তোমাদের আমি সেবা করে আইছিলাম। 2007-এর তো লইয়া 2007-এর তো লইয়া 2021-22 সাল পর্যন্ত আমি এই পর্যন্ত টাকা দিয়ে আমি তোমাদের সব কিছু দিছি। তোমরা দিলা কি আমারে? শেষে তোমরা কি দিলা? আমাকে দুঃখ দিলা, বুক ভরা দুঃখ দিলা। দেখেন আমার এইটা মনে রাখো মা, একজন আল্লাহ আছে, একজন আল্লাহ আছে, মনে রাখবা। তুমি যে আমার কষ্টটা দিছো না, এটা আল্লাহর কাছে আমি চামু। আমি সবারই হেল্প করছি, লেকিন আমার হেল্পের সময় কেউ আমাকে হেল্প করে নাই, এটা মনে রাখবা। আমি তোমার পোলা, ছোটো পোলা, জামাই সবারই আমি লাইন করে দিছি, লেকিন আমি কেউর কাছে তো হেল্প পাই নাই, এটা মনে রাখবা। এটা সম্পূর্ণ দায় তুমি, এটা তুমি আল্লাহর কাছে দায়ী হয়ে থাকবা। আমার লাইফটা এখানে শেষ করে দিছে তোমাদের জন্য, তোমাদের জন্য। আমার নিজের কাছে এক টাকা রাখি নাই। তোমরা, আমি মাস স্যালারি পেতাম, স্যালারি টাকা সব তোমাকে দিয়ে দিছি। আজকে আমার এই পরিস্থিতি, আজকে আমার এই দোষ, আজকে আমার এই সমস্যা, আজকে আমার ওই সমস্যা, সম্পূর্ণ দায়িত্ব তুমি মা। আমি মাফ না করলে আল্লাহ মাফ করবো না, এটাই মনে রাখো মা। এটা সম্পূর্ণ দায়িত্ব তোমরা। আমার সংসার তো তোমরা বিচ্ছিন্ন করছো না, তোমার সংসার তো আমার বিচ্ছিন্ন করছো না, মনে রাখো। আমি একসময় এই বড় ছেলে ছিলাম, আমি তোমাদের চাহিদা, আমার টাকা সবই তো তোমরা খাইছো। আমি তো কোনো মস্তি করি নাই, আমি তো কোনো মাইয়ালে ঘুমাই নাই, আমি তো কোনো মদ খাই নাই, আমি তো কোনো তাস খেলাই নাই, আমি তো কেউর কাছে কেউ মায়ের আকাম করি নাই। এই 30টা বছর বিদেশ বইয়ে তোমাদের সব টাকা তোমরা দিছি। আজ পরের মেয়ে আইছে, তোমরা আমারে, তোমার মাইয়া মিলা, তোমার পোলাই মিলা আমাকে যে মানে যে ইস্যু দিয়ে হাইছো, যে খারাপ খারাপ কথা কও, এই দায়িত্ব মা তুমি, এই ব্যর্থটা তোমার মা, মনে রাখো। আমার ভিডিওটা তুমি সবাই দেখবা, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, দর্শকের জানাই দিবেন।